ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবে পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জসু ভাই, আমি হাসান আহমেদ বলছি কুষ্টিয়া থেকে। আজকে একটি ঘটনা বা গল্প যেটাই বলেন না কেন কালেক্ট করে নিয়ে আসলাম। গল্পটি ভালো লাগলে আপনি আপনার মতো করে পড়ে শোনাবেন। শুরু করছি এই গল্পটি। গল্পটির নাম অমরত্ব। গল্পটির মূল লেখকের নাম আমি এখনো জানি না, জানলে অবশ্যই জানিয়ে দিব, তখন আপনি আপনার মতো করে শেয়ার করতে পারবেন। শুরু করছি গল্পটি। প্রতিদিনকার মতো আজও চায়ের কাপে চুমুক দিয়ে অখ্যাত পত্রিকাটির চাকরির বিজ্ঞাপন চোখ বোলালো নিশাদ। একটা চাকরির তার দরকার, খুবই দরকার। খুঁজতে খুঁজতে একটা জায়গায় চোখ আটকে গেল তার। প্রাইভেট সেক্রেটারি পদে প্রার্থী আবশ্যক, মহিলা, বয়স 18 থেকে 25 বছর, সুশ্রী এবং অবিবাহিত দরকার। আর্থিক এবং পারিবারিক সমস্যাযুক্ত প্রার্থী প্রাধান্য পাবে। আকর্ষণীয় বেতন, শিক্ষাগত যোগ্যতা HSC পাশ হলেই চলবে, বিশেষ বিবেচনায় শিথিলযোগ্য। নিশাতের ভ্রু কুঁচকে গেল। বিজ্ঞাপনটা তার মোটেই পছন্দ হয়নি। দেখেই বোঝা যাচ্ছে এখানে কিছু একটা ঘাপলা আছে। নিশাত নিজেই কথাটা চিন্তা করল। তার বয়স 24, ডিগ্রি পাশ করেছে অখ্যাত এক কলেজ থেকে। পরিবারের অসুস্থ মা আর প্রতিবন্ধী ছোট ভাই। বিয়ে হবার কোনো সম্ভাবনা অদূর ভবিষ্যতেও নেই। যদিও ঘাপলা আছে, তবু বিজ্ঞাপনের সব কয়টা ক্রাইটেরিয়া তার সাথে খাপে খাপে মিলে গেল। নিশাত দুটো টিউশনি করায়, একটা এই মাসে শেষ হয়ে যাবে, আরেকটা খুঁজে পাওয়া তার সম্ভাবনা দেখা যাচ্ছে না। এখন তার সবচেয়ে বড় অযোগ্য ছেলের টিউশনি করায়, আর শিক্ষাগত যোগ্যতা শুনলে কেউ আর তার কাছে ছেলে মেয়ে পড়াতে যায় না। উপায় নেই, আর উপায় নেই। চাকরি না পেলেও এখন শরীর বেচা ছাড়া আর কোনো উপায় নেই নিশাতের। কিন্তু সেটা করার আগে বিষ খেয়ে সে মারা যাবে। এক দীর্ঘ শ্বাস ফেলে পত্রিকায় দেওয়ার নাম্বারটিতে ফোন করল সে। অবাক ব্যাপার, ইন্টারভিউর ডেট দিয়েছে। সমস্যা হচ্ছে ইন্টারভিউটা কোনো অফিসে হবে না, হবে একটা পার্কে। এটা কি ধরনের ইন্টারভিউ বুঝতে পারছে না সে। তবে কাজটাতে যে টাকা আছে এতটুকু সে নিশ্চিত, কারণ ওই নাম্বারে কথা বলার কিছুক্ষণ পরেই ওই নাম্বারে 1000 টাকা রিচার্জ করা হয়েছে। বড় সড়ো ঘাপলার সম্ভাবনা থাকলেও টাকার কথা মাথায় রেখে নির্দিষ্ট দিনে ঠিকই সেজে গুজে পার্কে চলে গেল নিশাদ। নির্দিষ্ট বেঞ্চে বসে পড়ল। একটু পরেই একজন বয়স্ক মানুষ এসে তার পাশে বসল আর বলল, নিশাদ। জি। আমি হারুনুর রশিদ। তুমি কি এখনো কোথাও জব করো? হ্যাঁ, সত্যি করে বলো।
না না না, আমি কোথাও জব করি না।
বেবি সিটিং করেছো কখনো?
মানে?
মানে অন্যের বাচ্চা কাচ্চা টাকার বিনিময়ে দেখাশোনা করার একটা টার্ম, আর এটাকে বলে বেবি সিটিং। বিদেশে অনেক বেই করে এটা। করেছো কখনো?
নিশাতের টেনশন আস্তে আস্তে দূর হতে শুরু করলো। বাচ্চা দেখাশোনা করতে হবে কি আর এমন কি, সে তো তার ছোট ভাইকে কোলে পিঠে বড় করেছে। না স্যার, তবে আমার ছোট ভাই আমার কাছ থেকে মানুষ হয়েছে স্যার। হারুনুর রশিদের মুখটা কেমন যেন একটু কালো হয়ে গেল। তারপরে তিনি স্বাভাবিক হয়ে বললেন,
আচ্ছা আচ্ছা, very good. By the way, তোমাকে বেবি সিটিং করতে হবে, শুধু বেবির বয়সটা একটু বেশি।
এতটুকু বলে তিনি হেসে ফেললেন। তা কত বেশি স্যার?
এই ধরো আমার সমান।
এতটুকু বলে আবারও মিটমিট করে হাসতে লাগলেন তিনি। আমার সমান মানে? নিশাত বুঝতে পারল না হারুনুর রশিদ আসলে তাকে কি বলতে চাইছেন। তার একবার মনে হলো পুরোটাই স্বপ্ন, এভাবে পার্কের মধ্যে তো কারো ইন্টারভিউ নেবার কথা নয়। আবার মনে হলো না না, পুরোটাই সত্যি, হয়তোবা হারুনুর রশিদ খুব খেয়ালি একজন মানুষ, কে জানে। তিনি বললেন,
আমার স্ত্রী সারাদিন বাসায় থাকে, আমি তো চাকরি করি, ওকে সময় দিতে পারি না। তোমার দায়িত্ব হচ্ছে ওকে একটু সময় দেয়া, বুঝতে পেরেছ?
নিশাত বলল, কেন স্যার, আপনার ছেলেপুলে নেই?
না, আমার ছেলে বলে হয়নি। আমার স্ত্রীর মনে বড় কষ্ট জানো।
নিশাতের মনটা যেন আর্দ্র হয়ে গেল। সে যখন ইন্টারে মফিজ ভাইয়ের সাথে প্রেম করত, তখন সে নিজের কাল্পনিক সন্তানদের কথা চিন্তা করত। সে মফিজ ভাই আর তার দু সন্তান মিলে সাগরের পাড়ে হেঁটে বেড়াচ্ছে, এই কল্পনায় সে পড়াশোনার মূল্যবান সময় ব্যয় করত। হায়, সে কি জানতো মফিজ ভাই তলে তলে তারই বেস্ট ফ্রেন্ডের সাথে লটর পটর চালিয়ে তাকে পানিতে ভাসিয়ে ভেঙে যাবে। আমাকে কি করতে হবে স্যার?
তেমন কিছু না, ওকে একটু সময় দেবে, গল্প করবে, পত্রিকা পড়ে শোনাবে, চা করে খাওয়াবে, বাইরে হাঁটতে যাবে, এই তো আর কি। তোমাকে টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হবে না। আমার সন্তান নেই তো, আমার খরচের সুযোগ পাই না কখনো।
নিশাত ভাবল, তবে বেশি ভাবার প্রয়োজন হলো না।
এই চাকরি সে করবেই। নিশাদ এক মুহূর্তে হারুনুর রশিদের গাড়িতে করে ওনার বাসার দিকে যাচ্ছে। মার ছোট ভাইকে 2 মাসের জন্য বিদায় করে দিয়ে এসেছে সে। বিনিময়ে হারুনুর রশিদ তাকে মার হাতে তুলে দেবার জন্য অনেক টাকা দিয়েছেন। এত টাকা মনে হয় দুজন 6 মাসও শেষ করতে পারবে না। হারুনুর রশিদ তার বইয়ের গল্প করছেন, প্রেমের বিয়ের গল্প, হানিমুনের গল্প, সন্তান না হবার কষ্টের গল্প, বাসা পরিবর্তনের গল্প, বিদেশের গল্প, দেশের গল্প, বহু গল্প তার মুখে মুখে প্রচলিত, বহু গল্প শুনতে শুনতে নিশাদের হৃদয় স্যারের বউয়ের জন্য কেমন যেন আর্দ্র হয়ে গেল। ম্যাডামের একটা ছবি দেখতে চাইল সে। হারুনুর রশিদ দেখিয়েছেন, অসাধারণ সুন্দর মহিলা, অবশ্য অনেক আগের ছবি, বোঝাই যায়। হারুনুর রশিদ তাকে শহর থেকে বহু দূরে একটা পুরনো বাড়িতে নিয়ে গেলেন। নিশাদের কেমন যেন একটা ভয় ভয় লাগতে শুরু হলো। সে জিজ্ঞেস করলো, স্যার ম্যাডাম কোথায়? হারুনুর রশিদ বললেন, চলো দেখাচ্ছি। নিশাদ হারুনুর রশিদের বেডরুমে ঢুকলো। দেখা গেল কাঁথা মুড়ি দিয়ে একজন শুয়ে আছেন। হারুনুর রশিদ বললেন, ও একটু অসুস্থ, যাও দেখে আসো। নিশাদ এগিয়ে গেল। কাঁথার ওপরে একজন মানুষের মুখটা শুধুমাত্র বের হয়ে আছে। অসম্ভব সুন্দরী এক নারী, এ যেন ছবির চাইতেও বেশি সুন্দরী। নিশাদের মনে কেমন যেন একটা খটকা লাগলো। স্যারের বয়স 50-এর উপরে, এই নারীর বয়স কোনোভাবে 25-এর বেশি নয়। অথচ স্যার বইয়ের গল্প করার সময় বলেছেন ম্যাডাম তার চেয়ে 5 থেকে 6 বছরের ছোট, তার থেকে বেশি নয়। ম্যাডাম ঘুমাচ্ছেন। নিশাদের কি মনে হলো, আলতো করে ম্যাডামের কপালে ছুঁয়ে দিল। ছুঁয়ে যেন হতভম্ব হয়ে গেল সে। এত খসখসে কারো চামড়া হতে পারে সে আশাই করেনি। হারুনুর রশিদ বললেন,
চো না চো না, ওর সুজি ভাই আছে, বুঝতে পেরেছ? মানুষ শুলে সহ্য করতে পারে না। চলো আমরা খেয়ে নিই।
নিশাদ ডাইনিং টেবিলে এলো। বহু খাবার নিশাদ বেশ আগ্রহ ভরে খেল। হারুনুর রশিদ তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে চেয়ে রইলেন। নিশাদের খাবার কেমন যেন গলায় আটকে যেতে লাগলো। একটা মানুষ এভাবে তাকিয়ে থাকলে কিভাবে খাওয়া যায়? খাওয়ার পর হারুনুর রশিদ যেন বোমা ফাটালেন। তিনি বললেন,
আমার একটা সন্তান চাই।
নিশাদের বুক যেন ধরাস করে উঠল। তবে কি ছিল হারুনুর রশিদের আসল উদ্দেশ্য? তাকে বিয়ে করা। হারুনুর রশিদকে তাকে বিয়ের প্রস্তাব দিবেন?
হয়তো তার ওয়াইফের কোনো ঝামেলা আছে বলে বাচ্চা কাচ্চা হয়নি, হয়তো তার ওয়াইফ নিজেই এই কাজটা করিয়েছে, তাকে দিয়ে বুদ্ধির বাতলে করিয়েছে। বিয়ের প্রস্তাব দিলে কি করবে নিশাত? এটা ঠিক করে তার চেহারাটা মোটেও ভালো ছিল না, ফ্যামিলির অবস্থা খুবই খারাপ। আর তাছাড়া মফিজ ভাইয়ের সাথে তার যে ভিডিওটা দোকানে দোকানে ছড়িয়ে গিয়েছিল সেটার কারণে বিয়ে হওয়ার সম্ভাবনা তার ক্ষীণ বা বেশ ক্ষীণতম হয়ে গেছে। কিন্তু তাই বলে এই পুরো ভাব, একে বিয়ে করতে হবে। এইটা ঠিক যে লোকটার ভীষণ বেশি টাকা, হয়তো অনেক সুখে থাকা যাবে, শান্তিতে থাকা যাবে, কিন্তু এই বুড়োকে জড়িয়ে ধরে কিভাবে সম্ভব, এটা চিন্তা করতেই নিশাতের গা যেন কুড়িয়ে উঠল। হারুনুর রশিদ বললেন,
আমি চাই তুমি আমার সাথে থাকো, আমার ফ্যামিলি ফুলফিল হোক।
মানে কি সেকেন্ড বউ? হারুনুর রশিদ পারমিশন দিয়েছেন নাকি তার বউয়ের? তারপর তারা তিনজন একসাথে থাকবেন, ছোট বউয়ের বাচ্চা হবে, মা হবে দুজন। বাপরে বাপ, পুরো রূপকথার কাহিনী। নিশাতের বুক যেন থক থক করে উঠল। হারুনুর রশিদ যোগ করলেন,
ঠিক বয়সের সন্তান হলে আমাদের মেয়ের তোমার সমান হতো, বুঝতে পারছি? আমি চাই, আমরা চাই তুমি আমাদের সেনা সেনা মেয়ে হয়ে যাও, বুঝতে পেরেছ? আমাদের তুমি মেয়ে হয়ে যাও।
হোয়াট? নিশাত নিজের কানকে যেন বিশ্বাস করতে পারল না। হারুনুর রশিদ তাকে নিজের বউ নয়, সন্তান হবার প্রস্তাব দিয়েছেন, কিন্তু সেটাই বা কিভাবে সম্ভব? নিশাতের মায়ের কি হবে, ভাইয়ের কি হবে? নিশাতকে কি এরপর ফ্যামিলিতে থাকতে বাধ্য করা হবে, নাকি তার মা ভাইয়ের সাথে যোগাযোগ রাখতে দেওয়া হবে? কোনটা? হারুনুর রশিদ যেন নিশাতের ভেতরটা পড়তে পেরেই বললেন,
তোমার মাকে আমি অনেক টাকা দেবো, অনেক টাকা, কিন্তু তোমাকে ওদের বলতে হবে তুমি চিরকাল আমার সাথে থাকবে, বুঝতে পেরেছো? আমাদের সাথে থাকবে, তোমার কোনো অভাব অনটন হবে না, কিচ্ছু হবে না। আমি তোমাকে অমর করে দেবো, একদম অমর করে দেবো।
নিশাতের মাথাটা কেমন যেন করে উঠল। অমর করে দেবে মানে কি? এই লোকটা কি পাগল নাকি? সে কি মাইন্ড গেম খেলছে নাকি এটা কোনো উপমা, জাস্ট একটা কথার কথা?
তোমার কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, তোমাকে আর কোনো অভাব থাকতে হবে না। আমি তোমাকে একটা জীবন দেব, তবে তবে যা দেব খুব কম মানুষের ভাগ্যে জোটে, বুঝতে পেরেছ?
নিশাত বলল, স্যার আমি আপনার কথা কিছু বুঝতে পারছি না, প্লিজ আমাকে একটু চিন্তা করতে দিন। হারুনুর রশিদ তাকে আবারও বেডরুমে নিয়ে গেলেন, দরজাটা ভেতর থেকে লাগিয়ে দিলেন। নিশাতের মাথা এখনো বেশি বেশি ঘুরছে, মনে হচ্ছে যে কোনো সময় সে পড়ে যাবে। হারুনুর রশিদ বললেন,
এই দেখো আমার ওয়াইফ, ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত হয়েছিল, শরীরের নানা জায়গায় ছড়িয়ে পড়েছে ক্যান্সার সেল। আমি তাকে অমরত্ব দিয়েছি। দেখো দেখো সে কি আনন্দে ঘুমাচ্ছে, আর আমি ঘুমাচ্ছে, দেখো দেখো।
নিশাত যেন টলতে টলতে এগিয়ে গেল। কি অপার সুখের সাথেই না শুয়ে আছেন স্যারের ওয়াইফ। তার মুখে মৃদু একটা হাসি। নিশাত আস্তে আস্তে কাঁথাটা তুলে নিল। ম্যাডাম সালোয়ার কামিজ পরে আছেন, ধপ ধপে ফর্সা হাত পা। নিশাত ম্যাডামের হাতটা ধরে ফেলল। অস্বাভাবিক খসখসে হয়ে গেল তার হাতটা। হঠাৎ জ্ঞান হারিয়ে ধপ করে মাটিতে পড়ল সে। জ্ঞান ফেরার পর নিশাত দেখল তার হাত পা বাঁধা, সে নগ্ন, তার উপর একটা শক্তিশালী বাল্ব ঝুলছে। খাবারের সম্ভবত ঘুমের ওষুধ মেশানো ছিল। হারুনুর রশিদ তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে টিপ টিপ করে দেখছিল। নিশাত জ্ঞান ফিরতে তিনি বললেন,
এই তো এই তো জ্ঞান ফিরেছে, গুড গুড।
নিশাত কথা বলার শক্তি পেল না। হারুনুর রশিদ বললেন,
কথা বলার চেষ্টা করার দরকার নেই, বুঝতে পেরেছ? হাত পা ছুঁড়েও কোনো লাভ হবে না। ওর চেয়ে আমার কথাটা শোনো, লাভ হবে। মমিদের কথা বলেছো কখনো? ওই যে মিশরীয় না তাদের মৃত্যুর পর নারী ভরিজাত মানে সারা জীবনের জন্য সংরক্ষিত করে দেওয়ার এই জন্য মমি করে না মমি, সেই মৃতদেহ অবিকৃত থাকতো বছরের পর বছর। জানো নিশ্চয়ই, আমার বউকে আমি খুব ভালোবাসতাম, জানো। ও খুব সন্তানের শখ ছিল, কিন্তু সমস্যাটা ওরই ছিল, তাই আমাদের কোনোদিন সন্তান হয়নি। ওর ব্রেস্ট ক্যান্সার হয় শয্যাশয়ী হবার পর থেকে আমি পাগল মতো হয়ে যাই। আবার সবসময় মনে হতে থাকে, I can never, I can never lose her, I can never lose her, never. ঠিক তখনই একটা আইডিয়া আমার মাথায় আসে, বুঝতে পেরেছ?
বউ মারা গেলেই বাকি,
আমি তো তাকে অবিকৃত রেখে দিতে পারবো, বছর পর বছর পারবো। আমি আসলে এই লাইনের লোক, বুঝতে পেরেছ? বাট ট্যাক্সিডার্মি নিয়ে আমার কাজ কারবার। আমার যখন ইউএসএতে ছিলাম, আমরা যখন ইউএসএতে ছিলাম না, তখন আমি বহু প্রাণীকে স্টাফ করে আমরা বাসায় রেখেছিলাম। আমার কলিগরা অবাক হয়ে আমার কালেকশন দেখতে আসতো। স্টাফ মানে বুঝতো, স্টাফ মানে বুঝো তো নাকি? চামড়া সামান্য কেটে রেখে নাড়ি ভুঁড়ি, লাংস আর চোখ, মগজ, কিডনি ইত্যাদি বের করে চামড়াকে দিনের পর দিন প্রসেসিং এর জন্য ভেতরে কাঠের গুঁড়ো দিয়ে একেবারে নিউট্রাল পদার্থতে ঢুকিয়ে আবার সেলাই করে দেয়, বুঝতে পেরেছ? এখন এখন বুঝবে না, পরে বুঝবে। হ্যাঁ, আমি জীবনে বহু প্রাণীকে স্টাফ করেছি, তবে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ কাজ ছিল আমার বউকে স্টাফ করা।
তবে এই কাজ একটু ঘাবলা ছিল। চামড়াটা আলগা করার সময় সাবজেক্ট জীবিত থাকতে হয়, যেটা আমি আমার বইয়ের বেলায় পাইনি। সিলেক্টিভ দিয়েছিলাম ঠিকই, কিন্তু নিউরোজেনিক শকের দুর্বল শরীরের জন্য সেটাও সইতে পারেনি। সে কারণে ওর চামড়াটার কিছু জায়গায় নষ্ট হয়ে গেছে, পেটের কাছে তো একদম হা হয়ে গেছে। জীবিত থাকতে আমার স্ত্রীর সন্তানের স্বাদ মেটেনি। আজ আমার অমর স্ত্রীর সন্তানের স্বাদ মিটবে, তার সন্তান হবে তার মতে অমর। সে কখনো মরবে না, বিকৃত হবে না, বুড়ো হবে না, বুড়ো হবে না। বছরের পর বছর একইভাবে একই রূপে হাসতে থাকবে। আমার স্ত্রী অবশেষে মিটবে, অবশেষে মিটবে। নিশাদ একটা চিৎকার দিল। সে চিৎকার সে নিজেও শুনতে পেল না। এরপর ধীরে ধীরে রাত নেমে এলো। হারুনুর রশিদ ধীরে ধীরে নিশাদের কাছে যাচ্ছে তাকে অমরত্ব দেবার জন্য। সে জীবিত আছে, জীবিত অবস্থায় তাকে কেটে ধীরে ধীরে তাকে অমরত্ব দিবে। জেফ্রি ভাই, এই ছিল গল্প। গল্পটি ভালো লাগলে আপনি আপনার মতো করে প্রচার করবেন। আমি হাসান আহমেদ বলছিলাম কুষ্টিয়া থেকে। এমনই অনেক গল্প আমার কাছে আছে, আমি ধীরে ধীরে একটা সিলেক্ট হলে বাকি গল্পগুলো পাঠিয়ে দেব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ।